হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। রাইট now আমি আসি হচ্ছে বরিশালের উটরা ইউনিয়নে। এ যাবৎকালে আমরা সবাই শুনে এসেছি যে বরিশালের পানের বরজ অনেক অনেক বিখ্যাত, আর এই জিনিসটাই আজকে এক্সপ্লোর করার জন্য চলে আসলাম বরিশালের এই প্রত্যন্ত গ্রামে।
বরিশাল বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি উর্বর অঞ্চল, যেখানে নদী, খাল, বিল আর নরম দোআঁশ মাটি পান চাষের জন্য বেশ উপযোগী। বরিশালে পান চাষের ইতিহাস প্রায় দুশত বছরেরও পুরনো। ধারণা করা হয় পান চাষের শুরুটা হয় বরিশালের গৌরনদী, বানারীপাড়া এবং বাবুগঞ্জ অঞ্চল থেকে। সে সময় স্থানীয় কৃষকেরা ছোট আকারে নিজের বাড়ির পাশে পান গাছ লাগাতো। পরে যখন দিন দিন এর চাহিদা বৃদ্ধি পেতে থাকে তখন তারা শুরু করে বরজ তৈরির কাজ। বরজ মূলত খড়, ফাটকড়ি আর বাঁশ দিয়ে তৈরি এক ধরনের ছায়াযুক্ত ঘর, যাতে সূর্যের আলো নিয়ন্ত্রিতভাবে ঢোকে। বরিশালের পানের বিশেষত্ব। বরিশালের পানগুলো সাধারণত তুলনামূলক অন্য পানের চেয়ে একটু বড়, নরম এবং চকচকে হয়। আর স্বাদের কথা যদি বলি, একটু ঝাঁঝালো এবং মিষ্টি ঘ্রাণযুক্ত। বরিশালের পানগুলো সাধারণ পানের তুলনায় একটু বেশি সময় টিকসই করে, যাতে করে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, ভারত সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে বাংলাদেশ থেকে পান রপ্তানি করা পসিবল হয়।
তো গাইস, আমার পিছনে এই বরজের যিনি মালিক মোহাম্মদ রায়হান ভাই, উনি হচ্ছে পানের পরিচর্যা করতেছে, ওনার সাথে একটু কথা বলবো। আর এই বরজের হচ্ছে প্রত্যেকটা বরজের রাস্তাটা সরু থাকার কারণে ঢুকতে একটু কষ্ট হয়। হ্যাঁ ভাই, কী অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
A few moments later.
ভাই, আপনি কতদিন যাবত হচ্ছে এই বরজটা হচ্ছে পরিচর্যা করতেছেন বা এটার দায়িত্বে আছেন?
এটার দায়িত্বে আমি আছি দশ বছর যাবত।
আচ্ছা, তার আগে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট জানাই। বরজ কিন্তু হচ্ছে প্রতি বছর ধান বা হচ্ছে অন্যান্য শস্যের মতো চাষাবাদ করা হয় না। এটা হচ্ছে যদি একবার চাষাবাদ করে, এটা পনেরো থেকে বিশ বছর হচ্ছে মানে চাষাবাদ করা যায় আর কি, বরজটা থাকে। আর বরজে কখনো হচ্ছে পানি থাকে না বা পানি লাগতে দেওয়া যায় না, আর না হয়ে হচ্ছে বরজ নষ্ট হয়ে যাবে। নিচে একটু দেখো পরম কষ্ট করে, মানে দেখেন এই যে ড্রেন ড্রেনেজটা করার মূল মানে কারণেই হচ্ছে যাতে এখানটাতে পানি যাতে না আটকায়, পানিটা যাতে নিচের দিকে চলে যেতে পারে। ওই পাশটা থেকে এই পাশটা একটু ঢালু রাখা হয়েছে যাতে পানিটা খুব সহজে যাতে চলে যেতে পারে। ভাই, আপনার এই বরজটার বয়স কত? আরে আল্লাহ, বিশ বছর।
বিশ বছর হয়েছে। জি।
আপনার আগে মানে আপনি কি এটা শুরু থেকে ছিলেন নাকি হচ্ছে আপনার আগে আরও কেউ ছিল?
না, এটা আমার আব্বু ছিল, আব্বু মারা যাওয়ার পরে এটার দায়িত্ব আমি নিয়েছি।
এইভাবেই হচ্ছে বরিশালের পানের বরজগুলা মানে যুগের পর যুগ হচ্ছে ক্যারি করতেছে একজনের পর আরেকজনে। এটা এমন না যে হচ্ছে প্রত্যেক বছরই হচ্ছে চাষাবাদ করতে হয়, এটা যদি একবার চাষাবাদ করা হয় যুগের পর যুগ হচ্ছে এটা থেকে হচ্ছে উৎপাদন করা যায় আর কি। আচ্ছা ভাই, আপনার এই পানের বরজটা কত শতাংশ জায়গা নিয়ে আপনি উৎপাদন করতেছেন?
পঞ্চাশ শতাংশ জায়গা।
আর এটা থেকে আপনার বাৎসরিক আয় কীরকম হয়, বা আপনি কি আসলে এটা থেকে স্বাবলম্বী নাকি হচ্ছে দেখা যায় যে বাবা কইরা গেছে বা হচ্ছে ভাই কইরা গেছে সেই মানে রেওয়াজ থেকে হচ্ছে জাস্ট কন্টিনিউ করতেছেন, বিষয়টা অ্যাকচুয়ালি কেমন?
না, এটা থেকে উন্নতি আল্লাহ রহমত আলহামদুলিল্লাহ ভালোই, আমরা ঠিকঠাক মতো চলতে পারি।
আচ্ছা, বাৎসরিক কীরকম টাকা আয় হয় এখান থেকে?
বাৎসরিক আপনার তিরিশ থেকে চল্লিশ পরে।
আপনারা তো আর হচ্ছে সরাসরি বাজারে গিয়ে পান মনে হয় সেল করেন না, আপনারা পাইকারি সেল করেন নাকি বাজারে গিয়ে?
হ্যাঁ, আমরা বাজারে গিয়ে পাইকারি সেল করি।
ও আচ্ছা, মানে খুচরা দোকানে বা ওইভাবে সেল করেন না।
না, না, খুচরা দোকান আমরা বিক্রি করি না।
খুচরা দোকান এবং হচ্ছে আপনাদের পাইকারি সেলের মধ্যে পার্থক্যটা কীরকম?
এটা হলো যে আপনার আমরা যদি বইয়ে বিক্রি করি তাহলে দুই টাকা বেশি ইনকাম করা যায়, যদি পাইকারি দিই তাহলে তো সেটা পাইকারিই বিক্রি করে দিলাম।
আচ্ছা, ধরেন বাজারে মানে এমনিতে নর্মাল দোকানে এক পন পানের দাম কত, মানে এই পানটাই
এই পানটাই বিশ টাকা বেড়ে বেশি, তাহলে আপনার যাইয়া ওই পাইকারি যে সেল করি ওখানে ধরেন এই পানটার দাম দশ টাকা।
দশ টাকা।
জি
তাইলে মানে অর্ধেক হচ্ছে যারা হচ্ছে ইয়ে করতেছে আপনাদের কাছ থেকে নিয়ে মানে খুচরাভাবে সেল করতেছে তারা অর্ধেক লাভবান হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, পাইকারি, হ্যাঁ হ্যাঁ, অর্ধেক লাভবান হচ্ছে।
সো এই ক্ষেত্রে কি মানে আপনার এই ইয়েটা থেকে বরজ থেকে আপনি নিজে কি সরাসরি বাজারে হচ্ছে মানে সাপ্লাই দিতে পারেন না বা নিজে সেল করতে পারেন না, সেক্ষেত্রে তো আপনি ডাবল লাভবান হতে পারেন।
হ্যাঁ, সেটা তো আমি কাজের কারণে পুরো আটকা, মানে এইটার কাজ তো আগে, এই আগে হইলে আমার এই যেটা দিয়ে আমার পেট চলে সেটা আগে বাঁচাইতে হবে, তারপরে হইলে যে আমি যদি সুযোগ পাই তাহলে আমি এক্সট্রা বৈশা বিক্রি করতে পারি।
আচ্ছা আচ্ছা, আপনার এই পানের যে পুরো বরজটা আছে এটা কি আপনি একাই দেখভাল করেন নাকি আরও হচ্ছে মানে কামলা বা হচ্ছে কর্মচারী নিয়ে কাজ করেন?
না, এটা আমি একাই বহন করি।
ও আচ্ছা, সেই ক্ষেত্রে তো আপনার জন্য সো ডিফিকাল্ট যে হচ্ছে বাজারে গিয়ে সেল করাটা। বরিশালে পানের বরজে আসছে আর হচ্ছে বরজ থেকে পান খাবো না, এটা তো হতেই পারে না। ভাই অনেকক্ষণ তো পান তুললেন, এবার আমাকে একটা পান বানিয়ে দেন।
জি,
একদম লাইভ হচ্ছে বরজের মধ্যেই পান খাবো এবার, এবং দেখবো পানের টেস্টটা আসলে কেমন। এর আগে হচ্ছে আমি শ্রীমঙ্গলে গিয়েছিলাম, ওইখানে হচ্ছে কাশিয়াপল্লির পান খাইছিলাম, ওটা খুবই জাজালো ছিল। আর এইখানটার পানটা আমি যতটুকু শুনছি যে আমাদের অ্যাজ ইউজুয়াল বাজারেতে যে পানটা পাওয়া যায় মানে মিষ্টি পান, ওটা হচ্ছে এটা। এবার হচ্ছে খাবো আমি। ভাই আবার হচ্ছে সুপারি রাখে বরজে। আপনারা যারা হচ্ছে বরিশালে আসবেন ভাইয়ের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং এখানটাতে আসবেন, এসে পান খেয়ে যাবেন অন্তত পক্ষে। তো এই যে ভাই হচ্ছে পান, সুপারি এবং চুন, বিশাল বড় পান, বিশাল বড় পান। এই পানটা যদি হচ্ছে আমরা বাজারে খেতে চাই নর্মালি হচ্ছে এটা মিনিমাম দশ থেকে পনেরো টাকা লাগবে। হ্যাঁ, এই পানটা যদি হচ্ছে আপনার এখান থেকে কেউ কিনে তাহলে এটার দাম কত পড়বে?
এর দাম পড়বে মাত্র পাঁচ টাকা।
পাঁচ টাকা।
জি।
দেখেন কত বড় পান, মানে বড় যে এসে খাচ্ছি। এটা যদি ইয়ে করি মানে এমনিতে বাজারে নর্মাল দুইটা তিনটা পানের সমান। যদিও আমি পান খাই না, বাট এইখানটাতে আসছি যেহেতু শুধু পান এক্সপ্লোর করার জন্য, পান না খেয়ে তো যাওয়া যায় না।
A few inches later.
ফার্স্টে পান খাওয়ার সময় আমি বলছিলাম যে এখানকার পান অনেক মিষ্টি, বাট অনেক ঝাঁঝালো। আমার প্রচুর জাল লাগতেছে, আমার মানে চোখ দিয়ে একদম পানি বাইরে হয়ে যেতেছে এরকম একটা অবস্থা, প্রচুর ঝাঁঝালো। আমি ফার্স্ট পানটা খাওয়ার পরে আমি নিজে আর একটা ছিঁড়ে হচ্ছে খাচ্ছি, প্রচুর জাল, প্রচুর জাল। বাট ভাই আমাকে যেটা বললো যে এখানকার পানটা সত্যিই মিষ্টি হয়, বাট টোটাল প্রসেসিং কমপ্লিট না হয় এই অবস্থা আর কি। দেখেন আমি ঘাইমা কী অবস্থা হয়েছে আমার। হ্যাঁ, এই পান খাওয়ার পরে আমি দুইটা মারছিলাম, অনেক বড় বড় পান। সো অনেকেই আবার হয়তো আমাকে বলতে পারেন পরে, এই জন্য আমি বলে নিলাম এবং আমার বাস্তব এক্সপিরিয়েন্সটা দেখাই দিলাম আর কি। দেখেন ঘাইমা কী অবস্থা হয়েছে আমি।
বাংলার সংস্কৃতিতে পান মানেই আতিথেয়তা, ভালোবাসা আর আনন্দের প্রতীক। বিয়ের আসর থেকে শুরু করে ঈদ বা পূজার উৎসব, সব জায়গায় পান থাকে অপরিহার্য। এই ঐতিহ্য ধরে রাখতেই বরিশালের মানুষ এখনও আগ্রহ নিয়ে দিনকে দিন পান চাষ করে যাচ্ছে।
তো গাইস, আপনারা যদি কেউ কখনো পানের বরজে আসেন, অনেকেই হয়তো আমরা না বুঝে যেভাবে খুশি সেভাবে মানে ভাবি হচ্ছে টান দিয়ে এভাবে ছিঁড়ে ফেললেই হয়ে গেল, এভাবে মানে এটা রং হয়ে, ঠিক আছে। আপনি মানে একদম হচ্ছে ডাটা সহ মানে আমরা বাজারে যেরকমভাবে পানটা পাই ওইভাবে হচ্ছে তোলার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে কৃষকের ওরকম ক্ষতি হবে না বা হচ্ছে এই গাছে হচ্ছে পচন ধরবে না। আপনি যদি এখানটাতে ছিঁড়ে ফেলেন তাহলে এই বটাটাতে কিন্তু আস্তে আস্তে পচন ধরবে, তখন গাছটা নষ্ট হয়ে যেতে পারে। সো এই ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। আর আপনারা যদি কখনো বরিশাল আসেন অবশ্যই কোনো না কোনো জায়গায় পানের বরজের সন্ধান নিয়ে চলে আসবেন। আর এই ভাইয়ের কাছে যদি আসতে চান বা এই পানের বরজে যদি আসতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ভাই আমার খুবই ক্লোজ এবং ভাইয়ের বাসাতেই হচ্ছে আমি বরিশালে আসছি। সো এখানটায় আসতে পারবেন অনায়াসে এবং এখানে কোনো চার্জ লাগবে না। যেমন অন্যান্য বরজে ঢুকলে টাকা পে করে ঢুকতে হয় এবং অনেক ক্রাইটেরিয়া আছে সেগুলো ফুলফিল করে ঢুকতে হয়, বাট এখানটাতে যদি আপনারা আসেন একদম ভাই আপনাদেরকে নিজে নিয়ে আসবে এবং সুন্দরভাবে এক্সপ্লোর করে ঘুরে ঘুরে দেখাবে। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত ছিল। জানেন আপনাদের কাছে কেমন লাগছে। যদি এই ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইস, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।